এবং আমাদের আন্দোলনে আন্দোলনরত মেয়েদের মনোবল ভেঙে দেওয়ার জন্য, হতাশাগ্রস্ত করার জন্য বিভিন্ন রকমের পন্থা তারা অবলম্বন করেছে। এর মধ্যে আগামী কালকে একটা সেমিনারের কথা বলা হয়েছে চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে, আহ যেটাতে হচ্ছে আমাদের মেয়েদেরকে বিভিন্নভাবে কোথাও শাস্তির ভয় দেখানো হচ্ছে যে চাকরি চলে যাবে যদি এই সেমিনারে অ্যাটেন্ড না করেন, কোথাও বলা হচ্ছে যে পাঁচ হাজার টাকা সম্মানী দেয়া হবে, তারপরে ঘুড়ি দেয়া হবে, একবেলা নাস্তা থাকবে, কোথাও কোথাও অসুস্থ প্রেগনেন্ট মা যারা আসতে পারছেন না এই সেমিনারে অসুস্থতার কারণে, তারা আন্দোলনেও নেই, অসুস্থতার কারণে সেমিনারে আসতে পারছেন না বলে জানিয়েছেন, তাদেরকে এটাও বলা হচ্ছে যে আপনি যদি সেমিনারে অংশগ্রহণ না করেন আপনার চাকরি থাকবে না। আমরা সবাই জানি যে একটা সেমিনারে অংশগ্রহণ না করার জন্য কারো চাকরি খাওয়া এটা আসলে বাংলাদেশের কোনো আইনেই নাই। এইভাবেই আসলে বিভিন্নভাবে মেয়েদেরকে ভয়ভীতি দেখানো হচ্ছে, প্রেশারাইজ করা হচ্ছে, কখনো প্রলোভন দেখানো হচ্ছে যেন এইখান থেকে মেয়েরা চলে গিয়ে সেমিনারে যোগদান করে, এবং সেটা কেন শুধুমাত্র সেখানে সংখ্যা দেখানোর জন্য। আমাদের প্রধান কার্যালয় বোঝাতে চাচ্ছে যে বেশিরভাগ মেয়ে আন্দোলনে নেই, কিন্তু আপনারা দেখবেন এই যেদিন থেকে আমাদের আন্দোলন শুরু হয়েছে আটাশ তারিখ থেকে ক্রমান্বয়ে লাগাতার আমরা কিন্তু মোটামুটি একটা সংখ্যা এখানে অবস্থান করেছি, হয়তো কম বেশি হয়েছে কারণ যেহেতু আমরা নারী, অনেকের বাচ্চা আছে আপনারা দেখছেন, এবং ম্যাক্সিমাম এখানে বিবাহিত। তো সংসার ছেড়ে বাচ্চাদেরকে এভাবে নিয়ে টানা আটাশ দিন অনেকে অবস্থান করতে পারেনি, মাঝে শিফটিং করা হয়েছে, আবার হচ্ছে আমাদের তথ্য কেন্দ্রের কার্যক্রম চালু রাখা হয়েছিল ঈদের আগ পর্যন্ত, সেখানেও আমাদের সেবা প্রদান করতে হয়েছে। তো এই কারণে সংখ্যাটা এক এক সময় এক এক রকম ছিল, কিন্তু আমরা যদি শুরু থেকে গণনা করি এ পর্যন্ত আমরা কতজন ঢাকায় এসেছি, অবস্থান করেছি, তার সংখ্যা নিঃসন্দেহে আহ সাতশো আটশো প্লাস। সুতরাং আমরা পরিষ্কারভাবে জানাতে চাই যে মেয়েরা এসেছে এখানে তাদের রাজস্বের দাবি নিয়ে, তাদের ন্যায্য অধিকার পাওনার জন্য। কোন রকম প্রলোভন বা ভয়ভীতি দেখে আসলে মেয়েদেরকে এখান থেকে সরানোর কোনো উপায় নাই। আমাদের দাবি যেটা, দাবি এখনো আছে, দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা এই জোর দাবি জানিয়েই যাব। আমাদের প্রধান উপদেষ্টা মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করার জন্যই আমরা অপেক্ষা করছি। যতদিন তিনি আমাদের দিকে নজর দিবেন না আমরা এভাবেই অবস্থান করবো। এতে যত কষ্ট হোক, আমরা অসুস্থ হই, যা খুশি তাই হয়ে যাক না কেন, আমরা চাই তিনি যেন সরাসরি এই বিষয়টা হস্তক্ষেপ করে তিনি তার মতো করে যেন বিষয়টা সমাধান করেন, এই মেয়েগুলোর কষ্টগুলো যেন উনি দ্রুত অবসান করে দেন।
আচ্ছা, এই দাবিগুলো নিয়ে কিন্তু আপনারা উনত্রিশ দিন হয়ে গেল, অনেকেই আপনাদের সাথে কথা বলেছেন, শেষ কি আশ্বাস পেয়েছেন আপনারা? কোনো কি আশ্বাস পেয়েছেন?
শেষ আশ্বাস বলতে আসলে আপনারা জানেন যে বাজেট ঘোষণা হয়েছে কিছুদিন আগে, তো আমাদেরকে বলা হয়েছিল যে আসলে টাকা পয়সার একটা ব্যাপার আছে এখানে, টাকা পয়সার সমস্যার জন্য আমাদের মেয়াদ ওইভাবে বাড়াতে পারছে না, রাজস্বের বিষয়টা বর্তমান সরকার নিতে চাচ্ছে না। কিন্তু কথা হচ্ছে যে টাকা পয়সার সংকট হলে আপনারা দেখলেন গত কয়েকটা একনেক সভায় আরো অনেক নতুন নতুন কার্যক্রম, দীর্ঘমেয়াদী, পাঁচ বছর মেয়াদী বা তারও বেশি কার্যক্রম কিন্তু সরকার গ্রহণ করেছে, এমন না যে কার্যক্রম বন্ধ হয়ে আছে। তাহলে শুধুমাত্র এই মেয়েগুলোর জীবিকার ক্ষেত্রে কি টাকা পয়সা এসে কমতি হয়ে যায়? মানে এটা এটা আসলে মেনে নেওয়ার মতো না। আমরা বিশ্বাস করি সরকার যদি চান এই মেয়েগুলোর জন্য কোনো একটা ব্যবস্থা করবেন, তাহলে অবশ্যই সেটা পারবেন। আমাদেরকে বলা হয়েছিল যে এক বছর মেয়াদ বাড়ানোর চেষ্টা করা হচ্ছে, যদিও সেটার কোনো নিশ্চয়তা তারা দিতে পারেন নাই, আহ সেই জন্য আমরা সেটাকে ফিফটি ফিফটি চান্স হিসেবে ধরে রাখছি। কিন্তু আমাদের দাবি সেটা না, আমাদের দাবি, মূল দাবি হচ্ছে রাজস্ব। রাজস্ব না হওয়া পর্যন্ত আসলে আমাদের এখান থেকে সরার কোনো আহ ইচ্ছা বা কোনো রকম সিদ্ধান্ত নেই। আমার নাম রোমানা ইসলাম, আমি জাজিরা উপজেলা, শরীয়তপুর জেলায় কর্মরত আছি।